মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি রসুলে পাক রহমাতুল্লিল আলামিনকে কেমনে ভালোবাসবেন? আপনি দেখেন নাই ওনার চেহারায় আনোয়ার, শোনেন নাই মধুর বচন, ওনার কথা মোবারক আপনি শোনেন নাই, কেমনে ভালোবাসবেন? আমার নবীজি বললেন, আহিব্বু আহলা বাইতি লিহুব্বি, তোমরা আমার আহালকে ভালোবাসো, আমার পরিবারকে ভালোবাসো, আমার হাসানকে ভালোবাসো, আমার হুসাইনকে ভালোবাসো, আমার আলীকে ভালোবাসো, আমার ফাতেমাকে ভালোবাসো এবং তাদের আওলাদকে ভালোবাসো। যদি তাদেরকে ভালোবাসতে পারো তাহলে আমি রসুলুল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। মহরম মাস তাদের ভালোবাসা, তাদের প্রেম সর্বদিকে প্রচার করার মাস। আমি বলতেছিলাম যে রসুলে পাক রহমাতুল্লিল আলামিনের থুতু মোবারক হাতের মধ্যে নেওয়া, মুখের মধ্যে মালিশ করা, এটা যেমন দলিলের দ্বার দাঁড়ে না, ইশকের দ্বার দাঁড়ে। এই মহরম মাসে নতুন ঘর না তোলা, বিয়ে না করা, আনন্দ না করা, এগুলাও দলিলের দ্বার দাঁড়ে না, ইশকের দ্বার দাঁড়ে। আপনি যদি আশেক হন তাহলে আপনি এগুলা করতে পারেন, বলেন না করতে পারেন না। যেখানে জয়নুল আবিদিন হুজুর পাক কারবালার পর থেকে বাকি পঁয়ত্রিশটা বছর পৃথিবীতে জীবিত ছিলেন, কিন্তু পঁয়ত্রিশটা বছরের মাঝখানে একটা দিনও একবারের জন্য মুচকি হাসি দেন নাই। ওনাকে জিজ্ঞাসা করা হতো, আপনি রাতের বেলায় আবাদত করেন, দিনের বেলায় রোজা রাখেন, আর মাগরিবের টাইমে হাও মাও করে কান্নাকাটি করেন কেন? উনি বলতেন, মাগরিবের টাইমে আমি যখন পানি নিতে চাই, আমার ওই দিনের কথা স্মরণ হয়ে যায় যে দিন আমার সামনে আমার পরিবার পানি চেয়েছিল কিন্তু দেওয়া হয় নাই। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে হারাইছিলেন, ইউসুফ, কিন্তু ইউসুফ জীবিত আছেন এটা ইয়াকুব নবী জানতেন। এক ইউসুফকে হারায়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটানা ছয়ত্রিশটা বছর কান্নাকাটি করেছেন, অথচ উনি জানেন ইউসুফ পৃথিবীতে আছে।
তারপরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নাকাটি করতে করতে চোখের মধ্যে ছানি পড়ে গেছে, উনি আর চোখে দেখতে পান নাই। ইমাম জয়নুল আবেদিন হুজুর পাক বললেন, আমার নবীর ইউসুফ ছিল হুসাইন, হুসাইন ছিল আমার নবীর ইউসুফ, নবীর ইউসুফ ছিল হুসাইন। সফর থেকে আসার পরে আগে হুসাইনকে খুঁজতো, আগে হাসানকে খুঁজতো। ফাতেমা হাসান কোথায়, হুসাইন কোথায়, নিয়ে আসো আমার কাছে নিয়ে আসো। নবী তাদেরকে কুলে নিতেন, বুকে নিতেন, ঘ্রাণ নিতেন, মুখের মধ্যে জিহ্বা ঢুকিয়ে দিতেন, আমার হুসাইন, আমার হাসান। এত পরিমাণ ভালোবাসতেন। নবীজি নামাজ পড়তেন, সিজদারত অবস্থায় হাসান উপরে উঠত, হুসাইন উপরে উঠত, এত পরিমাণ ভালোবাসা তাদেরকে বাসতেন। জয়নুল আবেদিন হুজুর পাক বলেন, আমার সামনে দেখলাম ইমাম হুসাইনের শাহাদাত, আলী আসগরের শাহাদাত, আলী আকবরের শাহাদাত, একে একে সতেরো জন, সাতাইশ জন নবীর পরিবারকে হত্যা হইতে দেখলাম। সেই ঘটনা আমার অন্তর থেকে যায় না। কেমনে বলো আমি হাসার জন্য? হাসা আমার পক্ষে সম্ভব না, মুচকি হাসাটাও সম্ভব না। যারা আশেক তারা মহরমে এত আনন্দ করে, কথা বলেন করে না, এত আনন্দ কিসের? দশটা দিন আপনি কোরবান দিতে পারেন না, অথচ মা ফাতেমা হাসানকে কোরবান দিয়েছেন, মা ফাতেমা হুসাইনকে কোরবান দিয়েছেন। আপনারা শুনেছেন ওই যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবান শুনেছেন, মা ফাতেমার কোরবান শুনেন নাই। কানজুল উম্মালের ভিতরে বর্ণনা করা হচ্ছে, মদিনা শরীফ থেকে সামান্য দূরে একটা পাহাড়ের নাম, সেই পাহাড়ের নাম হচ্ছে গারে সিজদা, সেজদার পাহাড়। রসুলুল্লাহ ওই পাহাড়ে একটানা তিনটা দিন উম্মতের ব্যথায়, উম্মতের বেদনায়, উম্মতের চিন্তায়, নাজাতের চিন্তায় একটানা তিন দিন সেজদায় পড়েছিলেন। কার জন্য? আপনার জন্য, আমার জন্য। সেই রসুলকে ভালোবাসতে গিয়ে আজকে আপনার এত দলিল লাগে।
এত দলিল লাগে আপনার, অথচ ওই রসুলুল্লাহ তিনটা দিন সেজদায় পড়ে আছেন শুধু আপনার জন্য। রসুলে পাকের কোনো গুনাহ নাই, যে বলবে গুনাহ আছে, ইমানের দাবি সে কাফের। রসুলে পাক আগে থেকেই সাইয়্যিদুল মুরসালিন, আমলের দ্বারা হন নাই। তো সেজদায় পড়ে আছেন কেন? আপনার জন্য। ওহুদে মার খান কেন? আপনার জন্য। তায়েফে মার খান কেন? আপনার জন্য। হাসরে ময়দানে চোখের পানি ছাড়বেন আপনার জন্য। ফুলসিরাতের দাঁড়ে দাঁড়াবেন আপনার জন্য। মিজানের কাছে দাঁড়িয়ে থাকবেন আপনার জন্য। হাসানকে কুরবান দিয়েছেন আপনার জন্য। আপনার এত দলিল লাগে নবীকে ভালোবাসতে, এত দলিল লাগে নবীকে ভালোবাসতে, আপনার এত দলিল লাগে, দলিল দরকার আমার। সেই রসুলুল্লাহ পাহাড়ের মাঝখানে সেজদায় পড়ে আছেন, সাহাবীরা জানে না রসুল কোথায়। ওই সাহাবীরা বলতো, নবী গো, নামাজ পড়া এক নাম্বার ইবাদত, কিন্তু আমাদের কাছে না। রোজা রাখা এক নাম্বার ইবাদত, কিন্তু আমাদের কাছে না। হজ করা ইবাদত এক নাম্বার, কিন্তু আমাদের কাছে না। তো তোমাদের কাছে এক নাম্বার ইবাদত কোনটা? কয় আন-নাজরু ইলা ওয়াজহিকা, আপনি আমাদের সামনে দাঁড়িয়ে থাকবেন, আমরা গোলামের মতো আপনার চেহারার দিকে তাকিয়ে থাকবো, এটাই হচ্ছে আমাদের জন্য এক নাম্বার ইবাদত। সেই সাহাবীরা তিন দিন ধরে নবীজিকে দেখতে পান না, সবাই পাগলের মতো হয়ে যাচ্ছেন, নবী কোথায়? আইনা রাসূলুল্লাহ, আমাদের নবী কোথায়? সবাই তিন দিন খোঁজাখুঁজি করলেন, পাইলেন না। অবশেষে ওই যে গাড়ি সিজদাতে গেলেন, গিয়ে দেখেন একটা রাখাল মেষ চড়াচ্ছে। বললেন, ভাই আমাদের নবীজিকে দেখছ? বলে, আমি তো ইহুদি, তোমাদের নবীকে চিনি না। তবে গত তিনটা দিন ধরে এই দুই পাহাড়ের মাঝখানে একজন মানুষ সিজদায় পড়ে আছেন, ওনার কান্নাকাটির কারণে আমার মেষগুলা ঘাস খাইতেছে না, এত পরিমাণ কান্না। যাও গিয়ে দেখো উনি কে। সাহাবীরা গিয়ে দেখলেন যে উনি আর কেউ নয়, উনি হচ্ছেন মুহাম্মাদুর, বলেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
গিয়ে দেখলেন রসুলুল্লাহ, সবাই কাকুতি মিনতি, নবী গো সেজদা থেকে মাথা তুলেন তুলেন, আমরা আর পারতেছি না, বাড়িতে চলেন, একটু আমাদের দিদার দেন। কিন্তু নবীজি সেজদা থেকে মাথা তুলতেছেন না, কারণ সেজদায় পড়ে আছেন উম্মতের জন্য। যতক্ষণ না পর্যন্ত উম্মতের ডিক্লারেশন না আসবে, ফয়সালা না হবে, ততক্ষণ পর্যন্ত নবী আমার সেজদা থেকে মাথা তুলবেন না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার উম্মতের জন্য কুরবান হয়ে গেলাম, মাথা তুলেন। নবী আমার সেজদা থেকে মাথা তুললেন না। আড়াইশো বছরের সাহাবী সালমান ফার্সি হুজুর পাক, উনি বললেন, তোমরা চেষ্টা করলে সম্ভব নয়, কিন্তু মা ফাতেমা ডাক দিলে নবী আমার সেজদা থেকে মাথা তুলবে। সুবহানাল্লাহ বলে। সালমান ফার্সি হুজুর পাক গেলেন আম্মা জানকে ডাকার জন্য, মা নবীজিকে পাইলাম, আপনি একটু আসেন, একটু ডাক দেন, আমাদের ধৈর্য আর কোলাচ্ছে না, একটু ডাক দেন, রসুলকে নিয়ে আসেন। মা ফাতিমা যেই মাত্র ঘর থেকে বের হবেন, উনি একটা চাদর মোবারক নিলেন। এই চাদর দেখে সালমান ফার্সি হুজুর পাক চোখের পানি ছেড়ে দিলেন, কারণ মা ফাতিমা আটটা জান্নাতের সর্দারিনী, আটটা জান্নাতের লিডার, সমস্ত মহিলাদের সর্দারিনী। কিন্তু সেই মা ফাতেমার একটা চাদর মোবারকের মধ্যে বারোটা তালি দেওয়া। কয়টা তালি দেওয়া? বারোটা তালি দেওয়া। চোখের পানি ছেড়ে দিলেন। মা ফাতেমা গেলেন, আব্বাজান উঠবেন না, আপনার সাহাবীরা তো আর পারতেছে না, উঠেন। কিন্তু নবী আমার সেজদা থেকে মাথা তুলেন না, মাথা তুলেন না। বলেন, উম্মতের চিন্তা আজকে সিজদায় মাথা তোলা যাবে না, ডিক্লারেশন না আসলে, ফয়সালা না হলে মাথা তোলা যাবে না। বলেন, আব্বাজান আপনি যেই হুসাইনকে বুকে নিতেন, যেই হাসানকে বুকে নিতেন, আপনি নামাজ পড়তেন, যেই হাসান আপনার কাঁধে উঠত, যেই হুসাইন আপনার কাঁধে উঠত, আপনি জামা মোবারক পরতেন, জামার ভিতরে এক সাইডে হাসান থাকতো আর এক সাইডে হুসাইন থাকতো। আপনি বক্তব্য দিতেন, কিন্তু হাসান আসলে আপনি বক্তব্য বন্ধ করে দৌড় মারতেন হাসানকে রিসিভ করার জন্য। যান, আপনার উম্মতের মুক্তির জন্য হাসানকে কুরবান দিলাম, হুসাইনকে কুরবান দিলাম, আপনি উঠেন, আপনি উঠেন।
কানজুল উম্মালি লেখা হচ্ছে। আল্লাহ পাক বললেন, জিবরিল যাও, তাড়াতাড়ি যাও, নবীজির কাছে যাও, গিয়া সালাম দাও, বলো আর কান্নাকাটি করতে হবে না, কোরবান কবুল হয়েছে। আপনি সিজদা থেকে মাথা তুলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনার উম্মতের সাথে আমি তেমন ব্যবহার করব ফাতেমা যেমন চাই। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। সেই কোরবান কবুল হয়েছে, দশে মুহররমে কমপ্লিট হয়েছে। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ বলে আমি ইসমাইলকে বাঁচায়া দিলাম, জিবিহে আজিম কবুল করে নিলাম, মহান কোরবানি দশে মহররম। ভালোবাসতে শিখেন আহলে বায়েতকে, পাকে পাঞ্জাতনকে, মাওলা হাসানকে, মাওলা হুসাইনকে। কি পাবেন? মারিফাতু আলী মুহাম্মাদিন বারাআতুম মিনান নার। মানে তুমি একটু সময় হাসান সম্পর্কে জানবা, নবীর পরিবার সম্পর্কে জানবা, একটু পরিচয় লাভ করবা। এই পরিচয় লাভ করাটা তোমার জন্য কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে মুক্তির কারণ হয়ে যাবে। তাহলে নবীর পরিবার সম্পর্কে জানলে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবেন কে? প্রিয় নবীজি বলেন, আর বাহাতুন আনা লাহুম শাফিউন ইয়াউমাল কিয়ামা, আমি চারজন ব্যক্তিকে কিয়ামতের ময়দানে চার প্রকার ব্যক্তিকে সাফায়াত করব। এক নাম্বার আল মুকাররিমু আল মুকরিমু লিযুররিয়াতি, যারা আমার আহলে বায়েত পাকে পাঞ্জাতনকে মহব্বত করবে আমি রসুলুল্লাহ তাদেরকে সাফায়াত করব। দুই নাম্বার ওয়াল কাদি লাকুম হাওয়া ইজাহুম, যারা আমার পাক পাঞ্জাতনের বিপদের সময় পাশে দাঁড়াবে, প্রয়োজন পূরণ করে দিবে, আমি তাদেরকে সাফায়াত করব। তিন নাম্বার ওয়াসাই লাহুম ফি উমুরিহিম, আহলে বায়াতের উমুর আদেশ যারা সরাসরি মান্য করবে আমি তাদেরকে সাফায়াত করব। চার নাম্বার ওয়াল মুহিব্বু লাহুম বিকলবিহি ওয়া লিসানিহি, যারা অন্তরের মাধ্যমে, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে, লিখনের মাধ্যমে, আচরণের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, মিম্বরে বসে ওয়াজের মাধ্যমে, খাবারের মাধ্যমে, মহরমের মাধ্যমে আমার আহলে বায়াতকে অন্তরে এবং জবানে ভালোবাসবে, আমি রসুলুল্লাহ কিয়ামতের দিন তাদেরকে সাফায়াত করে জান্নাতের মেহমান বানিয়ে দেব।
ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের ভিতরে বলেন, ইমাম জারুল্লাহ জামাকশারী তাফসিরে কাশাফের ভিতরে উল্লেখ করেন, মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা তা ইবান, যারা নবীজির পরিবারকে ভালোবাসবে, মহরমকে ভালোবাসবে, পাক পাঞ্জাতনকে মহব্বত করবে, হাসান হুসাইনকে মহব্বত করবে, মৌলা আলী মা ফাতেমাকে ভালোবাসবে, আমার রসুলুল্লাহ তাদের জন্য আটটা পুরস্কার ঘোষণা করেছেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার মাতা তা ইবান, যারা পাক পাঞ্জাতনকে মহব্বত করবে তাদের মরণটা তওবাকারীর মরণ হিসেবে কবুল হবে। দুই নাম্বার মাতা মাগফুর আল্লাহু, যারা আহলে বায়াত পাক পাঞ্জাতনকে মহব্বত করবে, আল্লাহ পাক কোনো না কোনো সিস্টেমে তাদের যাবতীয় গুনাহ মাফ করানোর পর মরণ দান করবে। তিন নাম্বার মাতা মুস্তাক মিলাল ঈমান, যারা পাক পাঞ্জাতন হাসান হুসাইনকে মহব্বত করবে এরা পরিপূর্ণ ঈমান সহকারে মৃত্যুবরণ করবে। চার নাম্বার মাতা শাহিদান, যারা আহলি বাইত পাকে পাঞ্জাতনকে মহব্বত করবে এরা ঘরের ভিতরে মরলেও এদের মরণটা শহীদের মরণ হিসেবে কবুল হবে। পাঁচ নাম্বার বাশারাহু মালাকুল মাউতি বিল জান্নাহ সুম্মা মুনকারু ওয়া নাকির, যারা পাক পাঞ্জাতন আহলে বায়াতকে মহব্বত করবে এদের জান কবজ করার আগে স্বয়ং আজরাইল তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করবে। এরপরে সুম্মা মুনকারু ওয়া নাকির, এই উম্মতগুলা যখন কবরে যাবে মুনকার নাকির প্রশ্ন করার আগেই তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করবে। এরপরে ফুতিহা লাহু ফি কবরিহি বাবানে ইলাল জান্নাহ, যারা আহলে বাইত পাকে পাঞ্জাতনকে মহব্বত করবে আল্লাহ পাক তাদের কবর থেকে জান্নাতের দুইটা দরজা ওপেন করে দিবেন। জাআলাল্লাহু কবরাহু মাজার মালাইকাতির রহমা, যারা আহলে বাইত মহব্বত করবে, পাকে পাঞ্জাতনকে মহব্বত করে কবরে শুয়ে যাবে, কিয়ামত পর্যন্ত সেই কবরটাকে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা চতুর্দিকে জিয়ারত করতে থাকবে। সর্বশেষ ইয়াজিফু ইলাল জান্নাতি কামা তাজিফুল উরুস ইলা বাইতে জাওজিহা, দুনিয়ার একজন জামাইকে যেমন আদর করতে করতে বিয়ের দিন শ্বশুর বাড়ির লোকেরা মিছিল দিতে দিতে বাড়িতে ঢুকায়, যারা দুনিয়ার জমিনে আহলে বায়েত পাকে পাঞ্জাতনকে মহব্বত করবে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওদেরকে ঠিক তেমন ভাবে মিছিল দিয়া দিয়া, নারা দিতে দিতে, তকবীর দিতে দিতে জান্নাতের মেহমান বানায়া দিবেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। সেই পাক পাঞ্জাতনকে মহব্বত করার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? অন্তত মহরমের দুইটা রোজা, বলেন কয়টা? নয় দশ, নয় দশ, নয় দশ অবশ্যই রাখবেন, বউকে রাখাবেন, সন্তানকে বলবেন, পরিবারকে শিক্ষা দিবেন। অনুরোধ, দশে মহরম জিন্দা রাখবেন। এটাই আপনার সুযোগ সত্য মিথ্যা পার্থক্য করা। এটা সেই দিন ইসলাম জিন্দা হওয়া, এটা সেই দিন নবীর রক্তের উপরে কি পরিমাণ টর্চার হয়েছে সেটার প্রমাণ তুলে ধরা। অন্তত সেই দিনটা লালকুঠিতে আসতে ভুলবেন না, শম্ভুগঞ্জ দরবারে আসতে ভুলবেন না, আসবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে যতটুকু পারা যায় মাওলা হাসান মাওলা হুসাইন পাকের পবিত্র মহব্বত প্রকাশ করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। যারা সুন্নত নামাজ পড়েন নাই সকলেই সুন্নত নামাজ আদায় করে নেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।